হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র আটের সেকেন্ড পার্টটা আলোচনা করব। এই ভিডিওতে আমি শুধুমাত্র সাতাত্তর পৃষ্ঠার পাঁচ থেকে আট অবধি অঙ্কগুলো দেখাবো। এই অঙ্কগুলো একটু বড় বড় তো, তাই ভিডিওটা খুব লেন্দি হয়ে যায়, তাই পরের অঙ্কগুলো আবার পরের ভিডিওতে দেব। তো চলো পাঁচ নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। একটি জুতোর কারখানায় পঁচাত্তর দিনে মোট তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তরটি জুতো তৈরি হয়েছে। যদি প্রতিদিন সমান সংখ্যক জুতো তৈরি হয়ে থাকে তবে ওই কারখানায় আঠেরো দিনে কত জুতো তৈরি হবে? অঙ্কটিতে বলেছে প্রতিদিন সমান সংখ্যক জুতো তৈরি হয় আর পঁচাত্তর দিনে মোট এতটি জুতো তৈরি হয়েছে, তাই এক এক দিনে কতটি জুতো তৈরি হয় প্রথমে এটা বের করতে হবে। তো সেটা বের করার জন্য পঁচাত্তর দিয়ে তেতাল্লিশ হাজার আটশো পঁচাত্তরকে ভাগ করতে হবে। তো ভাগ করে দেখো পাওয়া গিয়েছে পাঁচশো পঁচাশি, অর্থাৎ একদিনে জুতো তৈরি হয় পাঁচশো পঁচাশিটি। এবার আঠেরো দিনে কত জুতো তৈরি হবে, তাহলে পাঁচশো পঁচাশিকে আঠেরো দিয়ে গুণ করতে হবে। গুণ করে উত্তর এসছে দশ হাজার পাঁচশো তিরিশ। অতএব আঠেরো দিনে জুতো তৈরি হবে দশ হাজার পাঁচশো তিরিশটি। এবার চলে এসে ছয় নম্বর অঙ্কে। সাত দশমিক দুই সাত মিটারের একটি ফিতা থেকে প্রথমবার তিন দশমিক শূন্য দুই মিটার, দ্বিতীয়বার এক দশমিক নয় সাত মিটার এবং তৃতীয়বার দশমিক তিন আট মিটার ফিতা কেটে নেওয়া হলো। আর কতটুকু পড়ে রইল? তিনবারে মোট কতটা ফিতা কাটা হলো সেটা তোমরা পেয়ে যাবে যোগ করে। তাই তিনটে যোগ করলাম, যোগ করে উত্তর পাওয়া গেল পাঁচ দশমিক তিন সাত মিটার। এবার মোট যে ফিতে ছিল সেটা ছিল সাত দশমিক দুই সাত মিটার লম্বা, তো সেখান থেকে পাঁচ দশমিক তিন সাত মিটার আমি বাদ দিয়ে দিলেই পেয়ে যাব আর কতটা পড়ে রইল, এক দশমিক নয় শূন্য মিটার পড়ে রইল। এবার চলে এসো সাত নম্বর অঙ্কে। তোমাদের বিদ্যালয়ে রোজ পাঁচ পিরিয়ড এবং শনিবারে তিন পিরিয়ড পড়াশোনা হয়। যদি প্রতি পিরিয়ডের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিনিট হয় তবে দু সপ্তাহে বিদ্যালয়ে কত ঘন্টা কত মিনিট পড়াশোনা হয়? তোমাদের বিদ্যালয় রবিবার বন্ধ থাকে। এই অঙ্কটা করতে গেলে প্রথমেই তোমাকে হিসাব করে নিতে হবে দুই সপ্তাহে মোট পিরিয়ড সংখ্যা কত। তো সোম থেকে শুক্রবার অবধি তোমরা গুনে দেখো যে পাঁচ দিন করে হচ্ছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। তাহলে দু সপ্তাহে মোট কত দিন? পাঁচ দুগুণে দশ দিন। শনিবার বাদ দিয়ে অন্য দিনগুলোতে পিরিয়ড হয় পাঁচটা করে, তাই দশ দিনে মোট পিরিয়ড সংখ্যা হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ পিরিয়ড। আর দু সপ্তাহে শনিবার আছে দুই দিন, তাই শনিবারে তিনটে পিরিয়ড হয়, তাই তিন দুগুণে ছয় পিরিয়ড দুটো শনিবার মিলে, অর্থাৎ দুই সপ্তাহে মোট পিরিয়ড সংখ্যা হচ্ছে ছাপান্নটি। এবার প্রত্যেকটা পিরিয়ড হচ্ছে পঁয়ত্রিশ মিনিট করে, তাই ছাপান্নকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে কত মিনিট পেলাম? এক হাজার নশো ষাট মিনিট। গুণগুলো আমি অত দেখাইনি, তোমরা রাফে গুণ করে নেবে, তারপর লিখবে। যেহেতু তোমাদেরকে উত্তরটা ঘন্টার মিনিটে চেয়েছে তাই এক হাজার নশো ষাট মিনিটটা উত্তর হবে না, আমরা কি জানি ষাট মিনিটে এক ঘন্টা হয়, অর্থাৎ এক হাজার নশো ষাটকে যদি আমি ষাট দিয়ে ভাগ করি তাহলে ওর ভেতরে কত ঘন্টা আছে আমরা পেয়ে যাব। তাই ষাট দিয়ে এক হাজার নশো ষাটকে ভাগ করেছি। দেখো যেটা ভাগফল বেরিয়েছে সেটা হবে ঘন্টা, আর যেটা ভাগশেষ বেরিয়েছে সেটা হবে মিনিট। অর্থাৎ দু সপ্তাহে আমাদের বিদ্যালয়ে মোট পড়াশোনা হয় বত্রিশ ঘন্টা চল্লিশ মিনিট। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট এবং ভালো অঙ্ক, তোমরা ভালোভাবে দেখে বুঝে নেবে। এরপরের আট নম্বর অঙ্কটাও খুব ভালো অঙ্ক। শ্যামল, কমল ও অমলের বয়সের সমষ্টি আটচল্লিশ বছর এক মাস এগারো দিন। শ্যামলের বয়স তেরো বছর এগারো মাস সাতাশ দিন। কমলের বয়স শ্যামলের বয়সের দ্বিগুণ হলে অমলের বয়স কত? এই দিন মাস বছরের অঙ্ক খুব ভালোভাবে শিখতে হয়, তা না হলে এইগুলো পারা যায় না এই অঙ্ক। তাই এগুলো খুব ভালোভাবে বুঝে তারপর তোমরা প্র্যাকটিস করবে। এই অঙ্কটাতে দুটো ডেটা দেওয়া আছে, শ্যামল, কমল ও অমল এর বয়সের সমষ্টি, মানে তিনজনের বয়সের সমষ্টি দেওয়া আছে। আর একটা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শ্যামলের বয়স দেওয়া আছে। আর যে ইনফরমেশনটা আছে সেটা হচ্ছে শ্যামলের বয়সের দ্বিগুণ হচ্ছে কমলের বয়স। তাই আমাদেরকে প্রথমেই শ্যামলের বয়স থেকে কমলের বয়সটা বের করতে হবে। তো শ্যামলের যা বয়স তার সঙ্গে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা কমলের বয়স পেয়ে যাব। তো গুণ করার ক্ষেত্রে প্রথমে দেখো প্রত্যেকটা সাতাশ দিন আছে, সাতাশের সঙ্গে দুই গুণ করে যেটা হবে তোমরা সেটা বসিয়ে দেবে। সাতাশের সঙ্গে দুই গুণ করলে হয় চুয়ান্ন, তো তোমরা রাপে গুণটা করবে দিয়ে চুয়ান্ন বসিয়ে দেবে। দিনটা হয়ে গেল চুয়ান্ন দিন। এবার দেখো মাসের ঘরে চলে এসো, এগারোর সঙ্গে দুই গুণ করবে, এগারো দুগুণে বাইশ, মাসটা হয়ে গেল বাইশ মাস। তেরোর সঙ্গে দুই গুণ করলে হয় ছাব্বিশ। তাহলে আমরা উত্তর পেলাম ছাব্বিশ বছর বাইশ মাস চুয়ান্ন দিন। দিন মাস বছরের অঙ্ক একটু জটিল, তাই এই অঙ্কগুলো করার ক্ষেত্রে কয়েকটা বিষয় নজর রাখতে হবে। আমরা কি জানি তিরিশ দিনে এক মাস হয়, তো দিন সংখ্যার ঘরে কখনোই তিরিশ পার হওয়া যাবে না। দেখো এখানে চুয়ান্ন আছে, অর্থাৎ তিরিশ পেরিয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু একটা মাস ঢুকে আছে। তাই আমাদেরকে ওই দিন সংখ্যা থেকে মাসটাকে বের করতে হবে। তো তার জন্য কি করতে হবে, তিরিশ দিয়ে দেখো আমি চুয়ান্নকে ভাগ করেছি। দেখো তিরিশ এককে তিরিশ, তিরিশ দুগুণে ষাট করলে চুয়ান্নর বেশি হয়ে যাবে, তাই তিরিশ দুই দিয়ে হবে না, তিরিশ এককে তিরিশ। দেখো ভাগশেষ হয়েছে চব্বিশ আর ভাগফল হয়েছে এক। ওই ভাগফলটা হচ্ছে মাস, আর যেটা ভাগশেষ আছে সেটা হচ্ছে দিন, অর্থাৎ মাসের সঙ্গে এক যোগ হয়ে যাবে আর এই যেটা ভাগশেষ আছে সেই দিনটা থেকে যাবে। চব্বিশ দিন হয়ে গেল, বাইশ মাসের সঙ্গে এক মাস যোগ হয়ে গেল। দেখো তাহলে আবার পেলাম ছাব্বিশ বছর তেইশ মাস চব্বিশ দিন। ঠিক একইভাবে আমরা জানি কি বারো মাসে এক বছর, তো বারোর যখন বেশি হয়ে যাবে মাসের ঘরে তখনও সেখান থেকে আমাদেরকে বছরটা বের করতে হবে। তো তার জন্য মাসের ঘরে যদি আমি দেখি বারোর বেশি হয়ে যাচ্ছে তখনই আমাকে সেটা বারো দিয়ে ভাগ করতে হবে। দেখো বারো এককে বারো, বারো দুগুণে চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে, তাই তেইশ দিয়ে ভাগ করলে বারো এককে বারো, যেটা ভাগফল হবে সেটা বছর, আর যেটা ভাগশেষ থাকবে সেটা হচ্ছে মাস। তো এখানে দেখো মাসের ঘরে হয়ে গেল এগারো, আর ছাব্বিশ বছরের সঙ্গে এক বছর যোগ হয়ে গেল, তাহলে উত্তরটা কি পেলাম? কমলের বয়স হলো সাতাশ বছর এগারো মাস চব্বিশ দিন। আমি এতটা বলে বুঝিয়ে দিলাম যারা এই অঙ্কগুলো এখনও ঠিক মতো পারো না তাদের জন্য, যারা জানো তারা স্কিপ করে ভিডিওটা দেখবে। তাহলে শ্যামলের বয়স অঙ্কে বলাই আছে, কমলের বয়সও বের করে নিলাম। তাহলে তিনজনের বয়সের সমষ্টি থেকে অমলের বয়স বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে? শ্যামল আর কমলের বয়সটা যোগ করতে হবে। তো শ্যামল আর কমলের বয়সটা যোগ করব, তো তেরো বছর এগারো মাস সাতাশ দিনের সঙ্গে সাতাশ বছর এগারো মাস চব্বিশ দিন যোগ করব। যোগ করার ক্ষেত্রে একই নিয়ম, সাতাশের সঙ্গে চব্বিশ যোগ করে যেটা পাবো সেটা দিনের ঘরে লিখব, এগারোর সঙ্গে এগারো যোগ করে যেটা পাবো সেটা মাসের ঘরে লিখব, তেরোর সঙ্গে সাতাশ যোগ করে যেটা পাবো সেটা বছরের ঘরে লিখব। তো এই সমস্ত যোগ করে পেলাম কি চল্লিশ বছর বাইশ মাস একান্ন দিন। ঠিক একইভাবে আগে যেরকম বলে দিলাম, দেখো তিরিশ দিয়ে আমি একান্নকে ভাগ করছি, তাহলে ভাগফল হলো কি এক, ভাগশেষ একুশ। তো এখানে ডাইরেক্ট আমি একুশ দিন লিখে দিয়েছি। মাসের ঘরটাও দেখো বারোর বেশি হয়ে গেছে, তাই বারো দিয়ে বাইশকে ভাগ করলাম, তো ভাগ করে দেখো ভাগশেষ পেয়েছি দশ, আর এটা এক বছর হয়েছে ভাগফলটা, তাই এক বছরটা চল্লিশের সঙ্গে যোগ করেছি। দশের সঙ্গে দেখো এই ভাগশেষটা আছে দশ, দশের সঙ্গে আগের যে এক মাস সেটা যোগ করেছি, তাহলে এগারো মাস হলো, আর এটা একুশ দিন। তাহলে এখানে শ্যামল আর কমলের মোট বয়স পেলাম একচল্লিশ বছর এগারো মাস একুশ দিন।
এবার শেষমেশ আমাদেরকে অমলের বয়স বের করতে গেলে তিনজনের সমষ্টি থেকে এদের দুজনের বয়স বিয়োগ দিতে হবে। তো দিন মাস বছরের অঙ্কে বিয়োগটা অপেক্ষাকৃত জটিল, তো এটা ভালোভাবে বোঝো। প্রথমে আছে আটচল্লিশ বছর এক মাস এগারো দিন, তারপর আছে একচল্লিশ বছর এগারো মাস একুশ দিন। দেখো একুশের থেকে এগারো তো ছোট, আমরা কি জানি বিয়োগ করতে গেলে উপরেরটা বড় হয়, বড় থেকে ছোট বিয়োগ করতে হয়। যেহেতু একুশের থেকে এগারো ছোট, তাই মাসের ঘর থেকে এক মাস ধার নিতে হবে। এবার মাসের সঙ্গে দিন তো যায় না, তাই মাসের সঙ্গে দিনের কি সম্পর্ক আমরা জানি এক মাস সমান তিরিশ দিন। তাই মা এক মাস ধার নিলে সেই তিরিশের সঙ্গে এগারো আমি যোগ করব। তিরিশের সঙ্গে এগারো যোগ করে পেলাম একচল্লিশ, তাই এগারোটা কেটে দিয়ে উপরে লিখলাম একচল্লিশ। একচল্লিশ থেকে এবার একুশ বিয়োগ করলে তুমি পাবে কুড়ি দিন। এবার দেখো যে এক মাস ধার নিয়েছিলে সেটা কিন্তু শোধ দিতে হবে, তাই যে মাসের ঘরে নিচে এগারো লেখা আছে এগারোর সঙ্গে এক যোগ দিয়ে আমি এগারো কেটে লিখলাম বারো। এবার নিচে হয়ে গেল বারো, উপরে হয়ে গেল এক, তো আবার উপরেরটা ছোট নিচেরটা বড় হয়ে গেল। তো তাই জন্য কি করতে হবে,
এক বছর ধার নিতে হবে। এক বছর সমান আমরা জানি বারো মাস, তাই বারোর সঙ্গে এক যোগ করে আমরা পেলাম তেরো। তাই উপরের একটা কেটে দিয়ে আমি লিখলাম তেরো। তেরো থেকে বারো বিয়োগ করলে আমরা পেলাম এক মাস। এবার দেখো যে এক বছর ধার নিয়েছিলাম সেটা আমরা শোধ করে দেব। তার জন্য আমি একচল্লিশটা কেটে দিয়ে একচল্লিশের জায়গায় লিখেছি বিয়াল্লিশ। এবার আটচল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ দিয়ে দাও, তাহলে হলো ছয়, ছয় বছর। এখানে যেহেতু উপরেরটা বড় আছে নিচে ছোট আছে তাই কোনো সমস্যা নেই। তাহলে উত্তর পেলাম ছয় বছর এক মাস কুড়ি দিন, অর্থাৎ অমলের বয়স ছয় বছর এক মাস কুড়ি দিন। নয়, দশ আর এগারোর দাগের অঙ্কগুলো আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
আর এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।